আসসালামু আলাইকুম। প্রিয় সহকারী শিক্ষক, বেসরকারি স্কুল পর্যায়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, খুব শীঘ্রই পরবর্তী NTRC এর সার্কুলার হতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান এর উপর আমরা আমাদের MCQ নতুন সিলেবাস অনুসারে, অর্থাৎ আমাদের যে লিখিত পরীক্ষা হতো প্রাসঙ্গিক বিষয়ে একশো নাম্বার, সেই প্রাসঙ্গিক বিষয়ের একশো নাম্বারের উপর এখন থেকে আর লিখিত পরীক্ষা হচ্ছে না। যদিও সিদ্ধান্তটি মোটামুটি ফাইনালি বলা চলে, এবং সেটার আঙ্গিকেই আমরা পুরাতন যে সিলেবাস আছে সে সিলেবাসের আলোকেই আমরা চাচ্ছি খুব শীঘ্রই এটার উপর আমরা একটা নতুন বই বের করে নিয়ে আসবো মার্কেটে। অধিক সংখ্যক এবং নির্ভুল এবং সমাধানসহ ব্যাখ্যাসহ কিভাবে এই উত্তরগুলো হলো সেটার উপর ভিত্তি করে আমরা একটি বই বাজারে নিয়ে আসছি ভৌত বিজ্ঞানের। পদার্থ ও রসায়নবিদ্যা দুটোই থাকবে এখানে এবং বিস্তৃত আকারেই থাকবে পদার্থ এবং রসায়ন, যাতে আসলে লিখিত পরীক্ষা এবং এমসিকিউর মধ্যে কিন্তু একটা তফাৎ আছে, বড় ধরনের তফাৎ। সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় কিন্তু সিলেক্টিভ কিছু প্রশ্ন পড়লে কমন ফালানো যায় বা ধরে নেওয়া যায় যে এখান থেকে আমার প্রশ্নটা আসবে, কিন্তু সেটা হয়ে যায়, সেটা যদি হয় MCQ এবং আমাকে যদি একটা সিলেবাস দিয়ে দেয়, তাহলে কিন্তু আসলে বলা যাচ্ছে না যে কোন টপিকস থেকে প্রশ্ন, কোন প্রশ্নটি আসবে। তখন একটু বিস্তৃত আলোচনা করতে হয়, বিস্তৃত আকারে পড়তে হয়, অনেক ডিটেলসে পড়তে হয়, তারপরে দেখা যায় যে সব প্রশ্ন কমন পাওয়া যায় না। এবং যদি নেগেটিভ মার্কিং থাকে তাহলে তো বিপদ, কারণ ধারণা করে দাগানো যাবে না। তো আমরা জানি যে আসলে হয়তো বা নেগেটিভ মার্কিং নাও থাকতে পারে, জানি না, আমাদের চূড়ান্ত আস চূড়ান্ত বিজ্ঞাপন আসলে আমরা বুঝতে পারবো এবং তখন আমরা হয়তো বা আমাদের সে আদলেই আমরা আমাদের বইটাকে রেডি করব। এবং দেখা যায় যে ম্যাক্সিমাম জিনিসই আমাদের এই পুরাতন সিলেবাসেরই থেকে যাবে, হয়তো বা নতুন কিছু দুই একটা সংযোজন হতে পারে, বিয়োজন হতে পারে। তো ধরে নেওয়া হয় <coughs> যে এর মধ্য থেকেই সব প্রশ্ন ইনশাআল্লাহ কমন পড়বে। আমরা ফখরুল ইসলাম স্যারের একটি বই খুব শীঘ্রই পেয়ে যাচ্ছি বাজারে, খুব অতি দ্রুত সময়ের মধ্যে বাজারে চলে আসবে। আপনার এই বইটি পাওয়ার জন্য বা যদি মনে হয় যে বইটি আসলে অনেক প্রাসঙ্গিক বা বইটি থেকে পড়ে অনেক কিছুই শেখা যাবে, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা টপিকস ধরে ধরে আমরা আলোচনা করব বইয়ের। আমরা দেখাবো যে বই কিভাবে সাজিয়ে সাজানো হয়েছে এবং যেই প্রশ্নগুলি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সবচেয়ে অধিক সংখ্যকবার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছিল ফিজিক্স এবং কেমিস্ট্রির উপরে, আমরা সেই প্রশ্নগুলোই নিয়ে সাজিয়েছি এবং এর বাইরেও আমরা অনেক প্রশ্ন দিয়েছি যাতে এর বাইরের প্রশ্ন আসলে যাতে প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ যাতে অ্যান্সার করতে পারে, সে জিনিসটা যাতে আমরা আমাদের বই থেকে সেটা পাওয়া যায়। এবং আরও একটি সুখবর দিতে যাচ্ছি যে ভৌতবিজ্ঞানের পরপরই আমাদের আরও দুটো বই, একটি হচ্ছে কলেজ শাখার পদার্থবিজ্ঞান অংশের আমাদের একটি বই খুব শীঘ্রই আসছে, যে পুরাতন যে সিলেবাস এবং উনপঞ্চাশতম বিসিএসের যে সিলেবাস সেটার আলোকেও আমাদের অনেকটা তৈরি করা হবে, কারণ বিসিএস সিলেবাস এবং নিবন্ধন সিলেবাস একটু পার্থক্য থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একই থাকে। এবং আরও একটি বই যেটা আসবে সেটা হচ্ছে আমাদের ডেমনস্ট্রেটর পদার্থবিজ্ঞান। আমরা ইনশাল্লাহ এ দুটো বই নিয়ে বাজারে আসছি খুব শীঘ্রই। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বিন্দু কলেজ স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে কিংবা কলেজের প্রদর্শক পদে পদার্থবিদ্যা অংশের আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করতে ইচ্ছুক, আমরা বলবো আমাদের এই বইটি আপনারা যদি পড়েন, আপনারা যদি নির্ভুলভাবে প্রশ্নের উত্তরগুলো পেতে চান, অধিক সংখ্যক এমসিকিউর প্রশ্নর সমন্বিত যদি আপনারা পেতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ঠিকানা যদি আপনারা উল্লেখ করে দেন, আমরা আপনাদের ঠিকানা বরাবর ইনশাল্লাহ বইগুলো পৌঁছে দেব। যদি আপনারা আমাদের কাছে অর্ডার করেন, বলেন যে আমার একটি বই লাগবে, যদি মনে হয় যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বই, আমরা পর্যায়ক্রমে বইটির বিভিন্ন অংশ প্রদর্শন করব যে কোন কোন অংশ থেকে কিভাবে সাজিয়েছি আমরা সব কিছু আমরা দেখাবো ইনশাল্লাহ। যেমন বিশেষ করে কলেজ অংশে যেমন আছে আমাদের হচ্ছে ক্লাসিক্যাল মেকানিক্স, কোয়ান্টাম মেকানিক্স, তারপর হচ্ছে solid state physics, nuclear physics, electronics, তারপরে হচ্ছে আমার প্রপার্টিস অফ ম্যাটার, তারপরে আমার হচ্ছে এই যেই আমরা অনার্স মাস্টার্সে যে জিনিসগুলো পড়ে আসছি অনেক কিছু এখানে থাকবে কলেজ শাখায়। এবং লেকচারার বা প্রভাষক পদে এবং প্রদর্শক পদে একই সিলেবাস, প্রায় একই রকমই, একটু পার্থক্য, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনার্স মাস্টার্সে যে জিনিসগুলো পড়ে আসছি সেগুলোই এখান থেকে আসতেছে। সুতরাং আমরা পর্যায়ক্রমে দেখব যে প্রশ্নগুলো আমরা এখানে দিয়েছি সবগুলো প্রশ্ন আমরা আলোচনা করার চেষ্টা করব যে কোথা থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোনটা পড়তে হবে, কোনটা পড়তে হবে না, আমরা সবগুলো আমরা বিস্তৃতভাবে আলোচনা করে যাব। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে কোয়ান্টাম মেকানিক্স থেকে যে শ্রোডিঞ্জার ওয়েভ ইকুয়েশন থেকে কিন্তু অনেক প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আমাদের কমিউটেশন রুল আছে, সেখান থেকে প্রশ্ন থাকতে পারে, বা হাইজেনবার্গ আনসার্টেনিটি প্রিন্সিপাল থেকে থাকতে পারে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট। একই রকমভাবে ক্লাসিক্যাল মেকানিক্সের ক্ষেত্রে আমাদের অনেক প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, অনেকগুলো টপিক্স আমাদের ইম্পর্টেন্ট আছে, সব পড়ার চেয়ে ওই জিনিসগুলো আমরা ফোকাস দিব। ইলেকট্রিসিটি ম্যাগনেটিজমের ওপর আমরা ফোকাস দিব বিস্তৃত আকারে, ক্যাপাসিট্যান্স, ডাইলেকট্রিক কনস্ট্যান্টস, তারপরে ইলেকট্রিক পটেনশিয়াল, তারপরে হচ্ছে ইলেকট্রিক পটেনশিয়ালের পর ইলেকট্রিক হচ্ছে আমার বিভিন্ন যে প্রেক্ষাপট অর্থাৎ বিভিন্ন ট্রান্সফরমেশন, সেগুলো কিন্তু অনেক সময় থাকে, সেগুলো আমরা দেখাবো। এবং প্রদর্শকের জন্য কী কী জিনিস গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখাবো। আর সবচেয়ে বড় কথা হলো ভৌত বিজ্ঞান। আমাদের ভৌত বিজ্ঞানের সিলেবাসটা কিন্তু একটু বড়, কারণ এখানে দুটো সাবজেক্ট আমাদের বিগত বিগত বছরগুলোতে দুটো সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হয়েছে। একটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান আর একটা হচ্ছে রসায়ন বিজ্ঞান। যদিও সিলেবাসটা শর্ট করা আছে, কিন্তু তারপরে দেখা যায় যে আসলে এইটার উপর বিস্তৃত অনেক কিছু পড়তে হবে। আমরা পর্যায়ক্রমে আমাদের যে নতুন বইটি চলে আসতেছে মার্কেটে, এই সিলেবাস ধরে আমরা প্রত্যেকটা সিলেবাসের উপর ভিত্তি করেই কিন্তু আমরা প্রশ্নগুলো সাজিয়েছি। আমরা সিলেবাস টপিক্স বেসিস আমরা কিন্তু সেই প্রশ্নগুলো দিয়ে দিব যে এই টপিক্স থেকে এই ধরনের প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট এবং এই ধরনের প্রশ্নগুলো থাক পড়লে পরীক্ষায় কমন কমন পড়তে পারে বা কমন পড়ার মতো উপযোগী। এই ধরনের প্রশ্নগুলো ইনশাআল্লাহ আমরা সিস্টেমেটিক উপায়ে দিয়ে যাব এবং সার্কুলার হওয়ার সাথে সাথে আমরা চেষ্টা করব যাতে আমাদের বইটা খুব শীঘ্রই মার্কেটে চলে আসে। এবং যেহেতু এবার নতুন আঙ্গিকে পরীক্ষা হচ্ছে, তো বাজারে এই বইটা একটু সময় লাগছে সবারই, সব প্রতিষ্ঠানেরই। তা আমরাও চেষ্টা করব যে এই বইটা খুব দ্রুতই আমরা নির্ভুলভাবে এবং অধিক সংখ্যক এমসিকিউ কালেকশনে নিয়ে যে ধরনের প্রশ্নগুলো আমাদের ইম্পর্ট্যান্ট পরীক্ষায় আসার উপযোগী সেগুলো, সে ধরনের প্রশ্নগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ এই বইটি সাজিয়ে আপনাদের কাছে পৌঁছে দিব। আমাদের এই ক্ষুদ্র পরিশ্রম আপনাদের সফলতা বয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ আশা রাখি। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি আপনারা একটু ফলো করে রাখেন, আমাদের চ্যানেলটিকে যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে ইনশাল্লাহ আমরা এনটিআর সিরিজের সামনে যে নিয়োগ হবে, নিয়োগ পরীক্ষার আগ পর্যন্ত আমরা বিভিন্ন আপডেট, বিভিন্ন ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আমরা ইনশাল্লাহ দিয়ে যাব। যেহেতু এখানে ফখরুল ইসলাম সাহেব উনি পদার্থবিদ্যা অনার্স মাস্টার্স এবং এমফিল বুয়েট থেকে করেছেন, সুতরাং এটার উপর উনি বিস্তৃত ধারণা রাখেন। আমরা আশা রাখি সেই পরিপ্রেক্ষিতে ইনশাল্লাহ খুব শীঘ্রই এটার উপর ভিত্তি করে বইগুলো আসবে এবং সেভাবেই সাজানো হবে। আপনারা সবাই আপনাদের যারা অনলাইনে বই পেতে চান, আপনাদের নিজস্ব নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমরা ইনশাল্লাহ পার্সেল যোগে আমরা পাঠিয়ে দিব। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের মোবাইল নাম্বারগুলো আমাদেরকে দিয়ে দিবেন, আমরা সেভাবে আপনাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আমরা আমাদের বইগুলো আপনাদের নিজের নিজের ঠিকানায় পাঠিয়ে দেবো অতি দ্রুত সময়ের মধ্যে, যাতে আপনারা পেয়ে যান। যদি না পান সেক্ষেত্রে আমাদেরকে আবার রেসপন্স করবেন, আমরা ইনশাল্লাহ সেটা রিকভারি করার চেষ্টা করব। তো সবার আগামী যেই নিবন্ধন পরীক্ষা আসছে সেই পরীক্ষার প্রিপারেশন অনেক সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক এবং ভালো ভালো নামী কলেজগুলোর টিচার হিসাবে যাতে আপনি সুপ্রতিষ্ঠিত হতে পারেন সেই শুভকামনা ব্যক্ত করে আমরা আজকে আমাদের এখানে ক্ষুদ্র নলেজ শেয়ার অ্যাক্টিভিটিসটা আমরা সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।